ক্ষমা পৃথিবী আমি তাকে ঘৃণা করতে পারিনি তাকে আমি নিষ্ঠুর মৃত্যু দিতে পারিনি যার হাতের পাঁচটি আঙুল আমার নির্ভরতা যার বুকের পাঁচরে লেগে থাকা ঘামের গন্ধ আমার সবচেয়ে প্রিয় যার উষ্ণ ঠোঁটের ছোঁয়া আমার প্রতিদিনের অভ্যাস যার এলোমেলো চলে আমি হারিয়ে যাই বারংবার যার ভালোবাসার আহ্বানে সবকিছু তুচ্ছ করে ছুটে যাই যার মিষ্টি সোহাগে অন্য জগতে হারিয়ে যায় তার কষ্ট আমি কি করে সহ্য করি লোকে বলে স্বামীর বাপাজরের হারে স্ত্রি তৈরি তাহলে যার পাঁজরে আমার সৃষ্টি তার আর্তনাদ কি করে শুনি এই কঠিন কাজ আমার পক্ষে সম্ভব হয়নি ও পৃথিবীর সবাইকে বলে দিও আমার কবরটা যেন আমার স্বামীর কবরের ঠিক বাপাসেই হয় আমি তাকে ভালোবাসি যেমন সত্য চন্দ্র সূর্য তেমন সত্য আমি তাকে ভালোবাসি